আলাইকুম, আবার চলে আসলাম দুপুরের রান্না বাড়া ভিডিওতে। আমি প্রথমে তেলটা গরম করে তার ভিতরে কিছু আলু ভেজে নিচ্ছি ভালো করে। যখন হালকা লাল লাল হয়ে গেছে তখন আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো এই যে আমি তুলে নিলাম। এর ভিতরে আমি পেঁয়াজ কুচি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আমার তেলটা একটু অল্প হয়েছে তাই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এটা আমার একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো এর ভিতরে। একটু আদা বাটা, একটু জি একটু আদা বাটা, একটু জিরা বাটা, একটু রসুন বাটা, এক এক করে সব সব কিছু বাসা বাটা মশলা আমি দিয়ে দিলাম। এরপর একটু হলুদের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, আপনার মরিচের গুঁড়া, এক এক করে সব মশলাটা দিয়ে আবার একটু নেড়ে চিড়ে নিলাম। ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে একটু লবণ, স্বাদ মতন লবণ দিবেন, একটু ধইনার গুঁড়ি, একটু ধইনার গুঁড়ি দিয়ে নিচ্ছি আমি। কটা তেজপাতা, গরম মশলা, এলাচ, চাল টাল কি বলে এইগুলা ময় মশলা এগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আপনার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আমি এখন মুরগির গোশটা কষায় নেব একটু। আমার মশলাটা কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি মুরগির গোশটা। মুরগির গোশটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল ময় মশলা দিয়ে তারপরে আপনারা আপনাদের মতন নেবেন। আমার একটু ঝাল, আমি আমার অনুযায়ী একটু ঝালটা একটু বেশি করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা আপনারা আপনাদের মতন করে দিবেন। আমার গোশটা ভালো করে যখন কষানো হয়ে গেল, আমি ভেজে রাখা ওই আলুগুলা দিয়ে দিলাম এই কষানো মানে গোশের ভিতরে। আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন একটুখানি পানি দিয়ে নিলাম। এটা আমার সম্পূর্ণ ভুনা ভুনা হবে, এটা আমি ঝোল রাখবো না, মানে এটার সঙ্গে আমি আবার একটু পাতলা ডাউল করব, এর জন্য আমি এটা ঝোল রাখলাম না। এই আলুটা একটু সেদ্ধ মানে করার জন্য আর এই মুরগির গোশটা একটু সেদ্ধ করার জন্য মানে একটু পানি পরিমাণ মতন একটু পানি দিয়ে নিলাম। আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মানে আলুটা মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আমার এই যে ভুনা হয়ে গেছে, আমি এখন কি করব, এটা নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি ডালটা বসিয়ে দেব, সেদ্ধ করতে বসিয়ে দেব। ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হতে থাকুক। আমার এই ডাইলে ব্লক চলে আসছে, আমি এই ডাইলের উপরে এই ফেনাটা ফেলে দিব, কারণ এই ফেনাটা আমার কাছে ভালো লাগে না। যে কীরকম একটা ফেনা ফেনা আসছে, এটা আমি ফেলে দিচ্ছি। আপনারাও ফেলে দিয়ে রান্না করবেন, ভালো লাগবে।
তবে দেখতে অনেক ময়লা চলে আসবে।
তারপর ডালটা যখন ফুটে আসবে আমি ই করে নেব, একটু নেড়ে চেড়ে একটু ই করে নিচ্ছি। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে নেব। পানি দেওয়ার পরে একটু হলুদ, একটু কয়টা মরিচ, পানিটা দিয়ে আমি আস্ত কয়টা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, কেন আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, তার কারণে আমার আস্তে আস্তে কয়টা কাঁচামরিচ দিচ্ছি যাতে একটু ঝালটা কম আসে, মানে ফ্লেভারটা একটু ভালো আসে যার জন্য। একটু হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি কালার হওয়ার জন্য।
মতন একটু লবণ দিচ্ছি, একটু রসুন দিচ্ছি, কুচানো রসুন দিচ্ছি, একটু পেঁয়াজ দিচ্ছি। মানে আপনারা যেইভাবে খান মানে আপনারা সেইভাবেই করবেন। আমার এইভাবে খেতে ভালো লাগে, তাই আমি এইভাবে করে নিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে ব্লক আসা পর্যন্ত থেকে আমি ওয়েট করতেছি। ডালটা একটু আপনার যত মানে ডালটা উতলাবে মানে যে ই আসবে ততই ডালটা মানে স্বাদ আসবে। তারপর তেলে দিয়ে নেব। ডালটা যখন ভালো করে উতলাচ্ছে, অনেকক্ষণ ধরে ডালটা আমি জাল করে নিছি। এখন আমি কি করব, এটা নামিয়ে নিয়ে আমি তেলে দেব।
That's
আমি তেলে কটা শুকনো মরিচ, একটু পেঁয়াজ, একটু রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমি আস্ত জিরা দিয়ে দিলাম কিছু। জিরাটা দিয়ে আমি ভালো করে নেড়ে আমি লাল লাল হয়ে গেছে। এখন আমি ডালটা কি করলাম, এর ভিতরে দিয়ে দিলাম। ডালটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আমি ডালটা নাড়িয়ে নেব। এটাই আমার আজকের মেনু। আজকের জন্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।